হ্যালো ফ্রেন্ডস, আমি প্রিয়া সাধুখা। আমি আগে আমার হবু হাজব্যান্ডের সাথে কিছু মাস ভিডিও দিয়েছিলাম, তারপর বিয়ের অনুষ্ঠানের সময়ে একটু যে চাপ, সেই চাপের জন্য আমি স্টপ রেখেছিলাম। এমনিতে রিলস করছিলাম কন্টিনিউ। তারপর আজ থেকে ব্লগে আসছি, তোমরা সবাই আমার পাশে থেকো। আজ থেকে আমার আবার নতুন করে জার্নি শুরু হচ্ছে। আশা করছি তোমরা এতদিন সবাই ভালো ছিলে, আমিও খুব ভালো ছিলাম। তো আমি এসেছি এখন আমার বাপের বাড়ি সাতগেছিয়াতে। তো কালকে এসেছি আমি সকাল সকাল, আর আজকে সন্ধেবেলায় কৌশিক অফিস থেকে আসবে, আর কাল সকালে আমাকে নিয়ে আবার মেমারিতে আমার শ্বশুরবাড়িতে ফিরে যাবে।
আমার নাম দিব্যেন্দু সাধুখা।
ঠিক আছে। আর একটা নাম?
মায়ের নাম পুষ্পিতা সাধুখা আর বাবার নাম দেবাশিস সাধুখা।
তোমার আর একটা নাম? রেমো। কার নাম রেমো?
আমার।
তাহলে একটা ছড়া শোনাও তো, একটা রাইমস শোনাও তো।
রাইমস। আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকুমা গেছে গয়া গেছে ডুগডুগি বাজায়।
অন্য একটা।
আর চালায় ওই পাঁচতলাতে বাদর হলো গুরু, সকাল থেকে কহ পঠন হবে শুরু।
বাবা বাবা, ভেরি গুড।
তো
এসেছে। ঠিক আছে, অফিস টফিস করে টায়ার্ড এলো একটু আগে, এসে জল খাবার খেলো, এখন কোলাকুলি করছে।
হাই, তুইও হাই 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 হাই। হ্যাঁ, আমরা দুজন ভাই ভাই শিবের গাজন গাই।
আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকুমা গেছে গয়া গেছি ডুগডুগি বাজায়।
এরে ওটা কে হয়?
মশাই।
হ্যাঁ
বন্ধু, আমার বন্ধু,
বন্ধু।
তাই ভাই ভাই বলছিস তাহলে?
আমার বন্ধু হয়, বন্ধু, তাই না?
ভাই হয় না পিসে মশাই হয়, ঠিক করে বল।
আমার আমার বন্ধু, আমার বন্ধু কি খেতে ভালোবাসে বল?
মশাই।
কি খেতে ভালোবাসিস বল? আ
আ
লু। কি খেতে ভালোবাসিস?
আলু।
আচ্ছা, সবাই তাহলে
আলু, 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 আলু সব থেকে ফেভারিট।
তুইও আলু খা।
না, আমি আলু খাই না মোটে।
সবাই তাহলে রেমোকে 1 কেজি করে আলুর ভালোবাসা দিও।
1 কেজি। দেখো আমরা কাকে দেখতে পেয়েছি। চোখ জ্বলছে ওর। হাই রেমো, এখানে আয়, এখানে আয়, এখানে আয়। এই দে ভদু এখানে।
এই দেখ, তুই যা, তুই যা, এখানে যা। কোথায় গেল? এমা লুকিয়ে পড়লো, কোথায় গেল? এই দেখ, এখানে লুকিয়ে পড়েছে। ওই কত জোর দৌড়াচ্ছে।